আমি তো জানি না, এখন তো দেখি যে ক্যান্টনমেন্টের সাথেই, মানে পাঁচের এই গেট দিয়ে ঢুকলে
হুম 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 আমাদের পারমিশন নেওয়াটা কিছু দরকার ছিল না।
কোনোই দরকার ছিল না। আমরা তো চিনি না, প্রথম আসছে এই জন্য পারমিশন।
হুম
তো যাক, খুবই সুন্দর হয়েছে, দেখছো?
হুম এটা কার রুম? এটা মনে হয় মামা মামির রুম।
এটা তোমার মামার বাড়ি আর আমার খালার বাড়ি।
হ্যাঁ, এটা বাড়ি সহ, বাড়ি বাড়ি সহ জমি কিনছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, আমি খুব পছন্দ। আর এখানে এটা তো এখন টিন শেড আছে, এটা বিল্ডিং করলে দেখবা যে ঠান্ডা কি একটা হিউমিড। আর সবচেয়ে বড় কথা কি, এখানে চোর চুরটা নাই, নিরিবিলি নিরাপদ।
হুম
আর আবহাওয়াটা দেখো, গাছপালা ভিতরে তো দেখলাম।
হুম
আর আমরা গেটের পাশে, মানে রোডের সাইডে, এত সুন্দর একটা পজিশন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
হুম
শাড়ি করো কি
ওই পাশের বাড়িটা চোদ্দ লাখ টাকা বেচছে।
এটা কেমনি বলে
হুম
ওই পারের বাড়িটা চোদ্দ লাখ বেচেছে, আর একটা বেচার আছে, ওটা পনেরো লাখ টাকা ভাঙতেছে কিছুদিন আগে।
এদিকে এসো,
বুঝছে।
হ্যাঁ, এই যে এটি বেঁচেছে।
সব বাড়ি মেলা দূরে দূরে, ময়মনসিংহ ইয়াতে সব এয়ারপোর্টে চাকরি করে।
ও পরিচালকটা চলে যাচ্ছে।
বেশি দিয়ে চলে যাচ্ছে।
বিয়া শেষ যে, মানে চাকরি দিয়ে শেষ যে, এই যে এরকম।
ও কিন্তু জমি জমি সলিড তো
চাকরির মেয়াদ শেষ। হ্যাঁ,
হ্যাঁ, না না,
ক্যান্টনমেন্ট নিয়ে নিল
না না না, ওই তারের বেড়ার ওই পার থেকে লেবু গাছ ওইগুলি ওরে।
ওই যে তারের বেড়া, ওটা হচ্ছে সব ওগুলি আর এগুলো পাবলিক,
আর এমনি চোর ডাকাতের কেমন
না ভয় নাই ওই সব।
তো পনেরো লাখ বেচতেছে, সেটা কয় টাকা?
ওটাও পুরো এরকম বাড়ি, মানে একবারে ঘিরা দেয় একই জায়গায়, কিন্তু ওই বাড়ির আবার স্পেস নেই।
এ বাবা,
দেখো বাড়ি টাড়ি খালি কিনে কিনে রেখে দিল, ভালো এটি ভালো ভাড়া।
ভাড়া চলতেছে।
ভাড়া ভাড়া চলে সব, ওই যে
ভাড়া চলে, ভাড়া চলে।
হ্যাঁ
আর্মিরা ওই যে সব দূরে দূরে ওগুলি আছে, এগুলি ভাড়া আমার শালা নাই তাই কিনে
রিমনে কি কইছে যে ভাড়া দেন, ওই যে দিচ্ছে পারে ছাড়া নাই।
হ্যাঁ হ্যাঁ
আর আমি গেছি গেলজাম লিস না, যারা হচ্ছে একটা স্বামী বউ বউ মেয়েরা
হ্যাঁ হ্যাঁ
আসিল, ফার্মে চাকরি করে একজন আসিল, একটা ছেলে বাচ্চা,
বিশাদি দিলে সেরম দেখি শুনি
আমার তো মতে ওই ঈশ্বর দিয়ে ওখানে জায়গা ভালো না, উপরে করার দরকার নেই, এইসব জায়গায় জায়গা কিনে কিনে বাড়িতে ভাড়া
ভাড়া দিতে হবে।
হুম
করে থাক।
ভালো নিরিবিলি জায়গা, আর ওখানে ভালো
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি দেখে আসো, পনেরো লাখ টাকা কোনটা দেশে দেখে আসো।
একান্তই।
ঠিক আছে,
হ্যাঁ, এ দেখে ভাই আসলে এই দেখা যাবে।
চলো।
চলো।
চলো দেখা যাবে, চলো।
পরে যাবে।
ঠিক আছে।